এখন আর ইচ্ছে করে না কারোর সাথে মন খুলে কথা বলতে, ইচ্ছে করে না সে আগের মতো গসিপ করতে। আবার আপনি যাদের জন্য নিজের সবটা দিয়ে দেবেন, শুধুমাত্র তাদের একটু সঙ্গ পাওয়ার জন্য, একসময় তারাই আপনাকে একা করে ফেলে চলে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরও একটি ব্লগে। গতকাল রাতে রাত এবং আমার শ্বশুর আব্বা অনেক দেরি করে অফিস থেকে বাসায় ফেরেন, প্রায় 12:30টার দিকে, যার কারণে আমরা খেয়ে দিয়ে শুতে শুতে এবং আমার দারাজ থেকে একটি পার্সেল আসে, সেটা রাতের সাথে আনপ্যাক করব বলে আমি আর আনপ্যাক করিনি, সেই জন্য ওর জন্য অপেক্ষা করছিলাম। তো খাওয়া দাওয়া শেষে ওইটা আনপ্যাক করতে করতে প্রায় 2টা বেজে যায়, যার কারণে আমাদের মানে আমার স্পেশালি একদমই ঘুম হয়নি। আর বাবুর জন্য যেহেতু আমার সারা রাতেই প্রায় অনেকবার করেই উঠতে হয়, সেই জন্য আমি আর তেমন ঠিকভাবে ঘুমাতে পারিনি। পরদিন সকাল মানে আজকে সকালে অনেক বৃষ্টি হচ্ছিল আর এনার্জিও ছিল না বা মনে হচ্ছিল না যে আমি রুটি বানাতে পারবো। সেই জন্য চিন্তা করলাম যে কেননা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে একটু খিচুড়ি খাওয়া যাক, মানে সকালবেলাটাতে খিচুড়ি খাওয়া যাক। সেই জন্য আমি খিচুড়ি বসার প্রিপারেশন নিচ্ছিলাম। তো ভিডিও শুরুতে আমি যা বলছিলাম, এটা আমার মনের কথাই বলছিলাম যে আপনি যার জন্য নিজের সবটা দিয়ে করবেন, মানে যাদের জন্য করবেন, একটা সময় তারাই আপনাকে একা ফেলে চলে যাবে। এটা সত্যিই সত্যিই তাই। আমার সাথেও তাই ঘটেছে। আমি যাদের জন্য এত কিছু করেছি, করে গিয়েছি, তারাই এখন আমাকে একা ফেলে চলে গিয়েছে। অবশ্য আমিও তাদের একাই ছেড়ে দিয়েছি। আমার তাতে বিন্দুমাত্র আফসোস নেই, পাথরের মতো করে ফেলেছি।
এখন নিজেকে কেমন
আগে যেমন তাদের কথা মনে পড়লেই কেন জানি নিজের অজান্তেই চোখ দিয়ে পানি চলে আসতো, এখন আর সেই জিনিসটা কেন জানি হয় না। যদি কোনোভাবে কোনো কিছু খোঁজ খবর পাইও, তারপর আমি কেন জানি তাদের কথা শুনতেই চাই না। এটা আসলে পরিস্থিতি শিকার, আসলে পরিস্থিতিও বলা যায়, আবার বলা যায় যে এটা আমার ভাগ্যই ছিল। তবে আমি এগুলো নিয়ে বেশি একটা ভাবি না, কারণ যখনই ভাবি তখনই আমার একটু হলেও খারাপ লাগে, আবার নিজেকে সামলে নিই। তো যখন রাত বাসায় থাকে না বা বাড়িতে আসতে দেরি করে, সবাই সবার মতো কাজ করে, তখন দেখা যায় যে আমি একা থাকলে বেশিরভাগ এইসব কথা, আগের পুরোনো কথাগুলো বা তাদেরকে খুব মিস করি। কিন্তু মিস করলেও বা কি, তারা আদৌ আমাকে মিস করে কিনা আমি জানি না। আর মিস করলেই বা কি, না করলেই বা কি, আমি তাদের এখন আর পাত্তাও দিতে চাই না। আমার বিয়ের পরপর অনেকেই অনেক কথা বলেছেন, অনেক কিছুই বলেছেন, কিন্তু আমি ইনশাল্লাহ তাদেরকে আমার সব কিছু দিয়ে হলেও দেখিয়ে দিব যে না, আমি আমার জীবন অন্তত হ্যাপি আছি। টাকা পয়সা দিয়ে আসলে সুখ কেনা যায় না, আর যাই হোক সুখ কেনা যায় না। আলহামদুলিল্লাহ আমি এখন অনেকটাই ভালো আছি। আগে আমি এটা বুঝতে পারিনি। নিজে একা থাকবেন অনেকটাই ভালো থাকবেন, কারোর ওপর আপনার ডিপেন্ড হয়ে থাকতে হবে না। আমি আলহামদুলিল্লাহ একা বলতে আমার এখন জয়েন্ট ফ্যামিলি আছে, মানে আমার শ্বশুর শাশুড়ি, ভাসুর, যা, আমার হাজব্যান্ড, আমি, আমাদের দুই সন্তান, মানে আমার জায়ের সন্তান এবং আমার সন্তান, এদেরকে নিয়ে আমার ফ্যামিলিটা আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে আল্লাহর রহমতে আর আপনাদের সবার দোয়ায়। আর যেটা বললেই না, আমার হাজব্যান্ডের জন্য আমি অনেকটাই অনেকটাই সাপোর্ট পাই বা এসব দিক থেকে অনেকটাই নিজেকে ভাগ্যবতী মনে করি। সে আমাকে উঠতে বসতে সব কিছুতেই অনেকটাই সাপোর্ট করে আলহামদুলিল্লাহ। আমি মনে করি সংসারে কষ্ট করে কিছু অর্জন করতে পারাটা ওইটাই জীবনের সার্থকতা, কিন্তু যেটা কিনা চাওয়া মাত্রই হয়ে যায় সেটাতে আমি সার্থকতা ফিল করি না। আমার প্রত্যেকটা শখ আস্তে আস্তে আমার হাজব্যান্ড পূরণ করে দিচ্ছে। এই 2 বছরে, আমার বিবাহিত জীবনের 2 বছরে সে আমার অনেক শখই পূরণ করেছেন, চেষ্টা করেই যাচ্ছেন স্টিল now, যতটা তার দ্বারা সম্ভব হচ্ছে তিনি আমার জন্য করে যাচ্ছেন। আর আলহামদুলিল্লাহ সে বললামই তো সে কতটা সাপোর্টিভ আলহামদুলিল্লাহ। আমি আমার অনেক ক্ষেত্রে অনেকটা ভেঙে পড়েছিলাম, অনেক কিছুতেই দেখা যায় যে আমি হতাশা হয়ে যাই বা ভেঙে পড়ি, কিন্তু এই ভেঙে পড়া থেকে সে আমাকে দাঁড় করায়, সে আমাকে বোঝায়, সে আমাকে ইন্সপায়ারেশন দেয়। এটাই তো অনেক, এটাই বা কয়জন পেয়ে থাকে তার জীবনে, যেটা কিনা আমি পাচ্ছি আলহামদুলিল্লাহ। আমার মতো হয়তো বা অনেকেই পাচ্ছেন। তো যাই হোক, সবাই সবার মতো সুখে থাকুক, ভালো থাকুক, এই দোয়াই করি। মিস তো করবেই, করবই, এটাই স্বাভাবিক। সব কিছু মেনে আর কি জীবনে চলতে হবে। কেউ থাকবে, কেউ থাকবে না, যারা থাকবে তাদেরকে নিয়ে বাঁচতে হবে, যারা থাকবে না তাদের স্মৃতি নিয়ে হয়তো বা বাঁচতে হবে, যেমনটা আমি আছি।
তো যাই হোক,
এই ছিল আমার একটু জীবনের কষ্টের কথা। জীবনে মানুষ যারা থাকবে তারা তো থাকবেই, আর যারা না থাকবে তাদের স্মৃতি নিয়েই জীবন কাটাতে হবে।
এইভাবেই।
তো আলহামদুলিল্লাহ সব কিছুই উপর আল্লাহর ইচ্ছাতেই হয়, আর তার ইচ্ছাতেই হচ্ছেন আমি বিশ্বাস করি। যদি সময় হয়, যদি মনে করেন আল্লাহ তাআলা যে না এখন ঠিক করার পরিস্থিতি এখন ঠিক হবে, ইনশাআল্লাহ হয়তোবা সব কিছু ঠিক হয়ে যাবে। আবার হয়তোবা সময় না থাকতেও ঠিক হবে না, এরকম আর কি। তো যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। সবাই আজকে খিচুড়ি খাবে। যেটা বলছিলাম যে গত রাত্রে ঘুম না হওয়ার কারণে শরীরটা একটু খারাপ লাগছিল, তো এই জন্য আর কি সকালে আর রুটি করিনি। তো এখন আমি খিচুড়িটা নামিয়ে এখন ভাত বসিয়ে দিয়েছি। দুপুরের রান্নায় তেমন কিছু না, যেহেতু গতকালের তরকারি রয়েই গিয়েছিল, তাই ভাত আর হচ্ছে গিয়ে লাউ শাক রান্না করব, তেমন একটা কিছু রান্না করব না। প্রয়োজন হলে হয়তো বা রাত্রে রান্না করতে পারি। এখন আমি লাউ শাক রান্না বসিয়ে দিচ্ছি। আচ্ছা বলেন তো আপনারা কে কীভাবে লাউ শাক খেতে পছন্দ করেন? আমি তো লাউ শাক দুইভাবেই পছন্দ করি, ভাজিও পছন্দ করি, আবার রান্না করে খেতেও পছন্দ করি। বিশেষ করে আমার লাউ শাকের ডাঁটা খুবই ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে তো খুব ভালো লাগে। আমাকে প্লেট ভর্তি ডাঁটা দিলে বোধহয় আমি বসে বসে তাই খেতে পারবো। তো যাই হোক, কথা বলতে বলতে পেঁয়াজও দিয়ে দিয়েছি, এদিকে তেল তো দিয়েই দিয়েছি। আর আমি আগের ব্লগে বলেছি যে আমার শাশুড়ি মা প্রতিটা তরকারিতেই রসুন খেতে পছন্দ করেন, রসুন কুচিটা আর কি। তিনি বলেন যে প্রেশারের জন্য বা প্রেশারের রোগীর জন্য এটা নাকি ভালো, সেজন্য আমিও তার মতোই সব কিছু করি। উনি তো কেটে কুটে দেন, তো ওইভাবেই রান্না করি। আসলে ওনার হেল্পের কারণে অনেকটাই আমি কাজ থেকে একটু মুক্তি পাই। এই কাটাকুটির কাজটা উনি না করে দিলে আমার হয়তো বা অনেকটাই কষ্ট হয়ে যেত, বাবুকে সামলে, পড়ালেখা সামলে, আবার রান্না বান্না করা, সংসার সামলানোটা বড্ড কঠিন। যারা এই অবস্থাতে আছেন বা সংসার সামলাচ্ছেন তারাই বুঝবেন। তো এই আর কি। তো এখন আমি এই যে মশলা যা যা লাগবে সব দিয়ে দিচ্ছিলাম। এটা আমি লাউ শাকটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। রান্না করতে গেলেও আমার চোখ কান সব খোলা রাখতে হয়, কারণ আমার বাবুটা এখন হাঁটতে শিখে গিয়েছে। হেঁটে হেঁটে সে মাকে খুঁজতে খুঁজতেই রান্নাঘরে চলে আসে, আর রান্নাঘরে আসলেই এই চুলোর চাবিগুলো ধরে ঘুরাবে। সেদিন বেচারার হাতটা পড়ে গিয়েছিল আমার একটু অসাবধানতার কারণে আমি তাকে খেয়াল করতে পারিনি, গরম চুলায় হাত দিয়ে ফেলেছিল। তো তখন নিজেকে খুব অপরাধ বোধ হয় যখন ওর কিছু হয়ে যায় একজন মা হিসেবে। আসলে একজন মায়ের উপরে অনেকগুলো দায়িত্ব থাকে, স্পেশালি বউয়ের উপরে। যেহেতু আমার উপরে অনেক দায়িত্ব, আমার শ্বশুর শাশুড়ি আব্বাকে দেখাশোনা, তারপর আমার বাবুকে দেখা, হাজব্যান্ডের দেখা। হাজব্যান্ডেরটা অতটা আমার দেখতে হয় না, যা সত্যি কথা বলতে। ও ওর নিজের কাজটা অন্তত নিজেই গুছিয়ে রাখে, এটা আমার জন্য খুবই হেল্পফুল। সে মাঝে মধ্যে প্রায়ই আমার একটু কাজে হেল্প করে দেন, যেমন অফিসে যাওয়ার আগে বিছানাটা গুছাবেন, বা দেখা যাচ্ছে যে অফিস থেকে আসবে খাওয়া দাওয়ার পরে সে আমার হাঁড়ি পাতিলগুলো একটু ধুয়ে দিচ্ছেন। এটা আসলে লজ্জার কিছু না। ঘরে জয়েন্ট ফ্যামিলিতে একজন আরেকজনকে হেল্প করবেন, এটাই স্বাভাবিক। একজনের উপর সব দায়িত্ব দিয়ে দিলে তার পক্ষে সেই কাজগুলো করাটা অনেক কঠিন হয়ে যায়। যদি সবাই মিলে হাত লাগিয়ে একটু কাজ করে দেন তাহলে তার জন্য অনেকটা হেল্পফুল হয়। তো সেটাই আর কি করার চেষ্টা করে। যেহেতু আমার শ্বশুর আব্বাও এখন অসুস্থ, শাশুড়ি আম্মাও একটু কিছুটা অসুস্থ, যার কারণে আর কি আমার একাই এখন একটু করতে হচ্ছে। স্টিল না আমার হাজব্যান্ডও একটু অসুস্থ, ফিল করছে, যার কারণে এখন পুরো দায়িত্বটাই আমার উপরে। চাইলেও সে হেল্প করতে পারছে না। সে দেখছে যে আমার কষ্ট হয়, কিন্তু ওই যে কী করবে, তারও তো শরীর আছে, আমারও আছে। আমি তো তারপরও দেখা যায় যে বেবির জন্য নিজেকে স্ট্রং রাখি, সেও রাখে আলহামদুলিল্লাহ, কিন্তু অফিসের খুব চাপ যার কারণে সে চাইলেও আর কি পারে না। যতটুকু পারে আলহামদুলিল্লাহ, আমার জন্য এটাই এনাফ অনেক কিছু। তো যাই হোক, কথা বলতে বলতে এইদিকে আমি রান্না ছড়িয়ে এসে আমরা সকালবেলাতে এই চিয়া সিডস ভুসি পানিতে মিশিয়ে তার সাথে বিভিন্ন রকমের বাদাম গুঁড়ো মিক্স করে প্রতিদিন সকালে আমরা সবাই মিলেই খাই। একটা অন্যরকম এনার্জি ফিল হয়। যেদিন না খাই সেদিন মনে হয় যে কী যেন একটা কমতি রয়ে গিয়েছে এরকম। স্পেশালি আমার শাশুড়ি আম্মার, ওনার এটা না হলে না, মানে এটা লাগবেই। এদিকে আমার রান্নাটাও হয়ে গিয়েছে, যে শাক রান্না করেছিলাম। এখন এগুলোকে আমি অন্য একটা পাতিলে, ছোটো পাতিলে ঢেলে নিচ্ছি। সকালে নাস্তা শেষ করে যার হাঁড়ি পাতিল হয়েছিল ময়লা সেগুলোকেও ধুয়ে নিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি সঙ্গে সঙ্গে সব কিছু ধুয়ে ফেলার, যাতে করে পরবর্তীতে আমার উপর বেশি প্রেশার না হয় বা সিঙ্কে অনেকগুলো হাঁড়ি পাতিল জমে না যায় বা প্লেট বাসন জমে না যায়। সেজন্য আমি চেষ্টা করি যে সঙ্গে সঙ্গেই পরিষ্কার করার। তো তারপরে নাস্তা শেষে সবাইকে একটু কফি দিচ্ছিলাম। আমার শ্বশুর আব্বা ব্ল্যাক কফি খান, তার সাথে একটু চিনিও খান, আর আমরা একটু 3 in 1 যেই কফিগুলো সেটা খাই আর কি। কখনো আমি নিজে বানাই, আবার দেখা যায় যে কখনো এই মিক্স কফিগুলো খাই। আর একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাদের এদিকে এক বাড়িতে আর কি অনেকগুলো কুকুর পালে, সেখানে প্রতিদিনই এরকম সাউন্ড করতেই থাকে, রাত নেই দিন নেই। তো আমার আর কিছু করার থাকে না, ভয়েস ওভার যখন দিতে হয় তখনই মনে হয় যেন আরও বেশি করে ডাকতে থাকে। তো প্লিজ এটা ইগনোর করবেন। তো এই তো চা কফি খেতে খেতে আমি আমার রুমটাকেও গুছিয়ে নিচ্ছিলাম। তো এই তো আজকে মন খারাপ একটুখানি নিয়েও সব কাজ করে শেষ করে নিজে মনকে ভালো রাখার চেষ্টা করি সব সময়। তো আপনারাও এটা করবেন, মানুষ আসবে যাবে জীবনে, এই সব স্মৃতি নিয়েই বেঁচে থাকতে হবে। তো এই আর কি আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। যাদের আমার ভিডিওটা ভালো লাগবে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাতে লাইক করে দিবেন, আর যদি সম্ভব হয় আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন। আপনাদের এক একটা কমেন্ট, এক একটা লাইক আমাকে অনেক বেশি ইন্সপায়ার দেয় আরও ভিডিও করার জন্য। তো এই তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।